নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। পুরুষ নয়, মহিলাদের মধ্যে হৃদরোগের ঝুঁকি কেন বাড়ছে এত বেশি? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো একান্নতে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল। Heart Attack শব্দটা শুনলেই চোখের সামনে বয়স্কদের ছবি ভেসে উঠত একসময়, কিন্তু এখন এই ছবিটা বদলেছে। আজকাল কম বয়সীদের মধ্যেও হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ছে। শুধু তাই নয়, আগে মনে করা হতো পুরুষদের মধ্যে হৃদরোগের ঝুঁকি সবচেয়ে বেশি, এখন সেই চিত্রটাও বদলেছে। বরং ছেলেদের থেকে মেয়েদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি। তবে কম বয়সী ছেলেদের মধ্যে যে হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে তা মেয়েদের মধ্যে নেই। মেনোপজের দোরগোড়ায় পৌঁছানোর পরই হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে মহিলাদের মধ্যে। বিশেষত চল্লিশ পেরোনোর পরই মহিলাদের মধ্যে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ছে হু হু করে। সংসারের কাজ ও কেরিয়ার এক হাতে সামলাতে হয় মেয়েদের। পুরুষদের তুলনায় মহিলাদের ক্লান্তির পরিমাণ শরীরে এবং মনের উপর ধকল অত্যন্ত বেশি। কাজের বাড়তি চাপই মহিলাদের হার্টের রোগের অন্যতম কারণ। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে মহিলাদের মেনোপজ হয়। মেনোপজের পরই দেহে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ কমে যায়, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ কমে যাওয়াই হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেওয়ার অন্যতম প্রধান কারণ। এছাড়াও বাড়তি মেদ বা ওবিসিটি হার্টের অসুখ ডেকে আনে। বিশিষ্ট চিকিৎসক পূষণ কুণ্ডু এ প্রসঙ্গে টিভি নাইন বাংলাকে বলেছেন, পুরুষদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের হার্ট অ্যাটাকের ঘটনা ঘটে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে তা হয় না। মেনোপজের আগে মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঘটনা খুব বিরল। মেনোপজের পর এই সম্ভাবনাটা চলে যায়। তাই মেনোপজের পর পুরুষদের মতন মহিলাদের মধ্যেও হার্ট অ্যাটাকের প্রবণতা সমান থাকে। মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের কোন কোন ঝুঁকিগুলো কাজ করে এই প্রসঙ্গে হৃদরোগ বিশেষজ্ঞ ধীমান কাহালি টিভি নাইন বাংলাকে বলেছেন, মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তোলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, high cholesterol, high triglyceride, high lipoprotein. তার সঙ্গে যদি খুব মোটা বা ওবিস হন এবং কায়িক পরিশ্রম যদি আপনার দৈনন্দিন জীবনে না থাকে তাহলে সমস্যা বাড়ে। যা পাচ্ছেন তাই খাচ্ছেন, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, কোলেস্টেরল তিনশো, এই ধরনের বিষয়গুলো মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়াও চিকিৎসকরা বলছেন, ধূমপানের অভ্যেস বাড়িয়ে দেয় হৃদরোগের আশঙ্কা। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের উপসর্গ আলাদা হয়। পুরুষদের ক্ষেত্রে বুকে ব্যথা আর মহিলাদের অস্বাভাবিক ক্লান্তি। ছেলেদের ক্ষেত্রে দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন আর মেয়েদের ঘুমের ব্যাঘাত, চরম নার্ভাসনেস বা ভয়, মহিলাদের শ্বাসকষ্ট, মাথা ঘোরার সমস্যা হয় ছেলেদের, মহিলাদের পেটে ব্যথা বা বদহজম হয়। পুরুষদের নিঃশ্বাস বন্ধ হওয়ার সমস্যা হয় আর বুকে ব্যথা অনুভব করেন মহিলারা। শরীরের উপরের অংশে যন্ত্রণা হয় ছেলেদের আর মেয়েদের পিঠের উপরের অংশে ব্যথা। পুরুষদের পেট ব্যথা বা বদহজমের সমস্যা দেখা দেয় আর মহিলাদের গলা চোয়ালে যন্ত্রণা হয়। এদিকে দেহে হরমোনের তারতম্য এবং ক্লান্তির পরিমাণ শরীরে এবং মনের উপর ধকল বেশি থাকায় পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়।
মহিলাদের মধ্যে হার্টের আরও একটা অবস্থা দেখা যায় যা পুরুষদের মধ্যে হয় না বললেই চলে। চিকিৎসা বিজ্ঞান যদিও হার্ট বা হৃদয়ের অস্তিত্ব মানে না, বরং মেডিসিন বোঝে কার্ডিওলজি। ডাক্তারি ভাষায় একে তাকসুবো কার্ডিওমায়োপ্যাথি বলা হয়। পোশাকি নাম ব্রোকেন হার্ট সিনড্রোম। কি এই সিনড্রোম? এতে আক্রান্ত হলে কি ধরনের উপসর্গ দেখা দেয় এবং এই রোগের চিকিৎসা কি? মন ভাঙলে শারীরিকভাবে তার কষ্ট প্রকাশিত হয়। মহিলাদের মধ্যে এই কষ্টের পরিমাণ এতটাই তীব্র হয় যে তা প্রকাশ পায় হৃদরোগ হিসেবে। মন যদি চিন্তায় চাপে দুমড়ে মুচড়ে যায় তাহলে দুঃখে হৃদয় খানখান হয়ে যায়, অর্থাৎ হার্টের উপর চাপ পড়ে। সাময়িকভাবে হলেও একটা ঝটকা লাগে শরীরে। দীর্ঘ সময় ধরেই যদি উদ্বেগের পাথর জমতে থাকে মনে, তাহলে তার চাপে একদিন হৃদয় সাড়া দেয়। অনেক সময় দেখা যায় প্রেম ভাঙলে, কাছের মানুষের মৃত্যু হলে বা বিবাহ বিচ্ছেদের মতন কারণেও ব্রোকেন হার্ট সিনড্রোমে আক্রান্ত হয়েছেন রোগী। মনের উপর প্রভাব ফেলতে পারে এমন ঘটনাও ব্রোকেন হার্ট সিনড্রোমের জন্য দায়ী। হৃদরোগ বিশেষজ্ঞ ধীমান কাহালি টিভি নাইন বাংলাকে বলেছেন, বয়সের পরও যারা অনেক বছর একসঙ্গে ছিলেন, তারপর হঠাৎ যখন স্বামী চলে গেছে, বিধবা হয়ে গেছেন, মনে ভীষণ দুঃখ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, তার সঙ্গে টাকা পয়সার একটা সমস্যা, সব মিলিয়ে একে বলা হয় তাকসুবো সিনড্রোম। এই ব্রোকেন হার্ট সিনড্রোম কী ধরনের উপসর্গ দেখা দেয় এই প্রসঙ্গে ধীমান বলেছেন, হয়তো আর্টারিতে সেরকম কোনো ব্লকেজ নেই, কিন্তু তাদের বুকে একটা ব্যথা, বাকি হার্ট অ্যাটাকের যা উপসর্গ সবই রয়েছে। একটা দিক বেলুনিং হয়ে গেছে, অর্থাৎ তীব্র মানসিক বা শারীরিক চাপের কারণে হৃৎপিণ্ডের রক্ত পাম্প করার পদ্ধতিতে অস্থায়ী পরিবর্তন ঘটে। তখন হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করতে আরও কসরত করতে হয়। ব্রোকেন হার্ট সিন্ড্রোমের উপসর্গ হার্ট অ্যাটাকের মতোই, অর্থাৎ বুকে চাপ লাগা, ব্যথা অনুভব করার মতন উপসর্গ দেখা দেয়। তবে ব্রোকেন হার্ট সিন্ড্রোমে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়েছে এমন ঘটনা সচরাচর দেখা যায় না, কিন্তু এই অবস্থায় যত্ন নেওয়া প্রয়োজন। এই রোগের চিকিৎসা সম্পর্কে ধীমান বলেছেন, মনের চিকিৎসা ঠিকমতো করা হয়, তার সঙ্গে হার্টের চিকিৎসাও ঠিকমতো করা হয়, তাহলে দেখা যায় তারা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। ব্রোকেন হার্ট সিন্ড্রোম সারে খুব তাড়াতাড়ি, ভাঙা হৃদয়ে জোড়া লাগানো যায়, তার জন্য অভিজ্ঞ কারো কাছে কাউন্সেলিং করাতে হয়। তবে সবচেয়ে বড় থেরাপি হলো নিজের খেয়াল নিজে থেকে রাখা, মানসিক চাপ কমাতে নিয়মিত যোগব্যায়াম বা মেডিটেশন করা। যত বেশি মন খুলে কথা বলা যাবে ততটাই ভালো। সংসারের কাজ ও কেরিয়ার এক হাতে সামলাতে হয় মেয়েদের। তাদের উদ্দেশ্যে টিভি নাইন বাংলা বলছে, নিজের যত্ন নিন সবার আগে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো একান্ন আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।